ফার্স্ট ইয়ার থেকে ফিফথ ইয়ার সবাই এসছি। ম্যাক্সিমাম যারা আসতে পেরেছে আজকে, কাজে কিছু লোক আটকে গেছে, তারা আসতে পারেনি, বাট যারা এসছি তারা বাকি সবাইকে রিপ্রেজেন্ট করছে। আমরা আজকে এখানে এসছি একটা ডেপুটেশন নিয়ে নিজেদের অথরিটিজ এর কাছে, নিজের ভাইস প্রিন্সিপালের কাছে, জিবির কাছে, যে আমাদের কিছু কোয়েশ্চেন্স আছে, কিছু দাবি আছে।
দাবি আছে,
আফটার the incident আমরা খুব ইনসিকিওর, আনসেফ ফিল করছি এবং আমাদের যে সিকিউরিটিটা দরকার সেটার জন্য আমাদের কিছু দাবি নিয়ে আমরা এসেছি। আমরা সকাল থেকে অনেকবার ম্যামকে কল করার চেষ্টা করেছি, ওনাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, অন্যের থ্রু দিয়ে কন্ট্যাক্ট করেছি, বা উনি যা বলেছেন সেটা শুনেছি যে উনি এখানে আসতে পারছেন না কোনো কারণে। কিন্তু আমরা চাই যে ম্যামের সাথে কথা বলতে, জাস্ট কথা বলতে। আজকে আমরা এখানে
কারণ আমরা সেইটুকু দাবি নিয়েই এখানে এসেছিলাম যে আমরা ম্যামের সাথে কথা বলবো, আমরা আমাদের যে দাবিগুলো আছে সেগুলো ম্যামকে জানাবো, ম্যাম আমাদেরকে রিটেন স্টেটমেন্ট দেবেন এবং আমরা শান্তিপূর্ণভাবে কাজটা করে এখান থেকে চলে যাব।